হ্যাঁ গাছে বের হয়েছে, ওটাও তোলো। এই দেখো আমাদের বাড়ির সামনে দিয়ে সব স্কুলে যাচ্ছে, বললাম না স্কুলের জায়গা এটা। এই দেখো সব স্কুলে যাচ্ছে, এইদিকে সরকারি স্কুলটায় যাচ্ছে। ওই যে বললাম না মেয়েদের, মেয়েদের বলছি কি জানি ভুলেও যায়, কথা আটকেও যায় আজকাল। কি জানি সরকারি ইংলিশ মিডিয়াম যেটা হাই স্কুল, সেটা প্লাস হাই স্কুলের ইংলিশ মিডিয়াম, যে বাংলা মিডিয়ামের হাই স্কুল, ইংলিশ মিডিয়ামের হাই স্কুল, তারপরে এই যে কলেজের পাঁচিল, এই যে এখন ওই দেখো কলেজে ঢুকছে সব, সব স্টুডেন্টরা যাচ্ছে যে এখান দিয়ে সব স্কুলে ঢুকবে। ওই দেখো ওই যে আমাদের তিন মাথার মোড়টার ওখানে এই যে সব। তখন তো অনেক সকালে এসেছিলাম তো এর জন্য দেখতে না। স্কুলে দিয়ে আসলে? স্কুলে যায়? এটা বারো হয়ে গেছে না, বারো ক্লাস হয়ে গেছে বললাম না। কল্যাণগড় মোড় থেকে আসছে। আমি বাপির জন্য একটু অপেক্ষা করছি, পাচ্ছি না। ওই যে টিচাররা আসছে, কল্যাণগড় মোড়ে নেমেছে, অনেক সময় এখানেও নেমে যায়। অশোকনগর নেমে যদি টোটো অটো, তখন তো অটো পাওয়া মুশকিল হয়ে যায়, মানে একটার পর একটা অটো সব টিচাররা ভর্তি করে বিভিন্ন স্কুলে যেতে থাকে তো। সব ওখানে বাসও আছে, পেয়ে যায়। আমাদের অশোকনগরটা এমনই, বাস ট্রেন সবই কাছাকাছি। অন্য বারাসাত টারাসাতে যেমন অন্য জায়গায় যেতে হবে বাস রুট ধরতে একটা জায়গায় অস, আমাদের তো তা না, যশোর রোড আর যশোর রোডের স্টপেজ হাবড়া আর অশোকনগর এরকম উল্টো ডাঙার মতো, বুঝেছো? কি তুমি আবার এখানে এসছো? এটা আবার কি আমি দেখিনি তো মাগো। কি আবার কি? ভালো আছে শরীর? রোগা হয়ে গেছে। হ্যাঁ এই আধ্যাত্মিক মন্দিরের সেবায়েত, বুঝছো? উনি মধ্যেখানে একটু ছেড়ে দিয়েছিল, আবার দেখো কত, ওই যে ওই যে বলেছিলাম না টিচাররা নামে, বাচ্চা নামছে, এখন বাচ্চা নামছে, সব যাবে স্কুলে। আমি দাঁড়িয়ে রয়েছি কার জন্য জানো? বাপির জন্য। এই যে আমাদের বাড়ি, আমি না ভাবছি কি আজকে বৃষ্টি এসে যাবে, দেখেছো কিভাবে গাছটা কেটে আমাদের নিম গাছটা কোথায় গিয়ে পৌঁছেছে। তারে এরকম অনেকের বাড়িতে আছে, ওই যে যে বলে তার নিজের বাড়িতেই তো আছে। ওই যে ওই যে ওই যে ওই যে ওনার বাড়িতেই তো আছে।
হুম, পাঁচিলে ঘেসে বালি রাখা, সবাই বলে পাঁচিলে নোনা ধরে যাবে। গাছ বুঝতে কি অটোওয়ালারা তাকায় না জানেন তো, কবে কি আমি বাজারে যাবো, এখান থেকে উঠি তো বাজারে এই টাইমে অনেক সময়। দেখো আজকে ঘেমে গেছে, মুখে পাউডার মেখে তো সাদা সাদা দেখা যাচ্ছে। দেখো কে কি একটা রাস্তার মধ্যে দিয়েছে। এইসব না এই গ্রামগঞ্জে প্রচন্ড, গ্রাম না মানে আমাদের এইসব মানে সব জায়গাতেই আছে। দেখো কি একটা দিয়ে রেখেছে, রাম রাম একটা পাউরুটি ফাউরুটি, মানে কুকুর বেড়ালকে খাওয়াও।
হ্যালো,
এটা কি বারো ক্লাস হয়ে গেছে? বারো ক্লাস হয়ে গেছে না দশ?
এটা দশ
দশ দশ দেখতে দেখতে বারো হয়ে যাবে, তাই না?
ওই তো ওই এই এই বছর থেকে আর কি ফাইভ টু টেন ওই স্কুলে নিয়ে বয়েজ বয়েজ আর এই প্রাইমারি সেকশনটা এইটাতেই রয়েছে।
হ্যাঁ, ছেলেদেরটা এইখানে হচ্ছে। আজকে যাবে না? আজকে কচুয়াতে তো কি তিন একটা থেকে না তিনটে থেকে?
ওই প্রতিবাদ মিছিল কালকেও তো হলো।
হ্যাঁ, আজকেও বোধহয় হবে, হবে হতেই থাকবে, হতেই থাকবে।
এখন হ্যাঁ, নিয়ে রোজই হবে, কিন্তু কোনো কিছুরই সুরা হচ্ছে না।
হ্যাঁ, না না সুরা হয় না কি, তার মধ্যে ওই মণিপুরে চলে যাচ্ছে। তো একজন বল লিখেছে, বলে কি আচ্ছা আপনার ঘরে যদি কেউ কারেন্টের শক খায় আপনি কি চুপ করে বসে থেকে বলবেন আমার তিন বাড়ির পাশে তো কারেন্টের শক খেয়েছে? আপনি তো আগে নিজের বাড়িরটাকে বাঁচাবেন।
সেটাই তো।
আর মণিপুরে কি হচ্ছে, মণিপুরের লোক সামলাচ্ছে। তা এরকম করলে হবে? এখন যদি আপনি, তারপর বলছে এখন যদি আপনি হাড় ভাঙে আপনার, তা আপনি বলবে কি যে আমার চিকিৎসা দরকার নেই, আমার তিন বাড়ির পাশে কার হয়েছে তার হাড় ভাঙা চিকিৎসা করো, সেই বেলা তো করবেন না। এই অবস্থা। ভালো আছে তো?
যা তা যা সরকার চলছে
না দেখো রাস্তার মধ্যে কে কি করেছে, এখান থেকে কেউ যেতেও পারছে না।
এইটা আবার কি
পারোতে যে পশু পাখিরা, আমি দেখ আমি এইমাত্র আসলাম, এই যে কাজ করাচ্ছি তখন পশু।
দেখো নাই যখন করছে
হ্যাঁ এসো। উফ, বাবা, আজকে একটু কি গরম দেখেছো, থাকা যাচ্ছে না গো। এবার দেখো রাস্তাটার মধ্যে আমি এসছি, তুমি ডান দিকে দেখো, বা দিকে দেখো, তোমার এই যে রাস্তার মধ্যে দেখো,
সময় নীলকণ্ঠ ফুল হয়। কই? কি
রাস্তার দিকে দেখাও, তুমি রাস্তার নিচের দিকে দেখাও।
রাস্তায় কি? ও দেখিনি তো, কে দিয়েছে?
আমাকে ইসে যেতে গিয়ে আমি জানি, আমি তো নিজে অবাক হয়ে গেলাম।
উমা, আমি বলছি রাস্তার দিকে তাকা
আমি কে জানি যাচ্ছে, একটা টোটো যাচ্ছে, কে জানি বললো, বলে কি এটা কে করলো? হ্যাঁ,
কোনো মানে হয়? একটু পরে কুকুরে মুখে নিয়ে,
কুকুরে ডাইরেক্ট খাওয়াতে পারতো, তাহলেই তো হতো।
হ্যাঁ কুকুরেই খাবে, কুকুরে খেয়ে সারা জায়গায় ছড়াবে কেন?
হ্যাঁ তুমি করো, যত সব কুসংস্কারে কুসংস্কারে শেষ হয়ে গেল দেশটা।
আজ ওরা কাজ করে মানুষ আর কি করে। হ্যাঁ,
দেখবে ইউটিউব খুললে বা ইসে খুললে এখন সারাক্ষণ সবই কুসংস্কার চলছে।
পৃথিবীর সবকিছুই কুসংস্কার। আমি এগুলো কিছুই মানি না, কিছু মানি না, আমিও মানি না।
না না, আমি গ্রহণ, আমি তো গ্রহণ ট্রহণও মানি না। ধুর, মানুষ খেয়েও কুল পায় না,
বাবা প্রচুর। আমি শুধু এটুকু জানি মানুষ যা করে
কর্মফল।
সেই জন্য মানুষের সবকিছু হয়।
হ্যাঁ
তুমি ভুলভাল খেলে তোমার গ্যাস অম্বল হবে, তোমার কুসংস্কার দিয়ে কি হবে?
হ্যাঁ, তাহলে কি হবে?
আমি এর বৈজ্ঞানিক ব্যাখ্যা সব মানি, আদর্শ মানি।
হ্যাঁ না,
হাত দেখা, পা দেখা, গলা দেখা, মাথা দেখা,
বাবা কি গরম যায় না গো। আর এই গরম মানে মেঘ ভাঙা বৃষ্টি। আর দেখেছো এখন এইসব জায়গায়ও মেঘ ভাঙা বৃষ্টি হচ্ছে। সেদিনকে আমি অশোকনগর থেকে আসি, এত বড় বড় ফোঁটা। ও মা, পাঁচ মাথা কি জানি, পাঁচ নম্বরে পাঁচ মাথাটাও যে শেরপুরে পাঁচ মাথাটা কাটালাম, এক ফোঁটা বৃষ্টি নেই। মানে যেখানে হয়েছে সেরকমটাও শুধু পড়ছে, এত বড় বড়, মানে গায়ে লাগলে রীতিমতো ব্যথা করছে, এমন অবস্থা।
বৃষ্টি তো ওরমই হয়, যেখানে হচ্ছে হ্যাঁ সেখানেই পড়ে।
আমি তোকে বলেছি কাকু, আমি তো অত দূর ঘুরতে পারি না, আমার এই জায়গাটা একটু।
তোমার একটু ঘোরার দরকার আছে, তুমি না ঘুরে ঘুরে একদম জমে যাচ্ছ। এবার একটা টিকিট কাটবে, রোজ সপ্তাহে দুদিন বেরোবে। যারা ট্রেন জার্নি বন্ধ করে না, তারা যারাই ট্রেন জার্নি বন্ধ করে তারাই অসুস্থ হয়ে পড়ে। একসময় কি হয়, একটা রেডি সেডি হয়ে যাওয়া, এই যে একটা শরীরের একটা নাড়াচাড়া, হ্যাঁ মাথাটাও থাকে সজাগ, আমি টিকিটটা কাটবো, আমি ওই করবো, ট্রেনের মধ্যে এইভাবে বসবো, সবকিছু সেটিং থাকে।
হুম।
এই সেটিংটা বেসেটিং হয়ে যায় তো তখন ওটা কিন্তু একটা ব্যায়ামও, ওই ব্যায়ামটাও নষ্ট হচ্ছে।
হ্যাঁ, ওই যে দেখো না, অতখানি ব্রিজ পার হয়ে যেতে হয়।
হ্যাঁ হুম, তাহলে এই ব্যায়ামগুলি তো হচ্ছে না, হঠাৎ করে তোমার ব্যায়ামটা বন্ধ হয়েছে, তোমার সারা শরীরের মধ্যে শরীর মন মাথা সবকিছুই খারাপ হয়ে যাবে।
আমি খাইনি এখনো, খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও খাইনি এখনো সকালের খাবার। মাকে বললাম একটু প্রেশারে না সবকিছু সিদ্ধ, সবকিছু সিদ্ধ দিয়ে ভাত বসাও, ভালো লাগে সকালে সিদ্ধ ভাতটা খেতে।
ও যায় স্কুলে তারপর খাই।
সবকিছু সিদ্ধ দিয়ে ভাত বসাও।
আমার সংসারের লোকেরা বসে বসে ওরা সকালবেলায় উঠে আমাকে বলে কি জানো, বলে কি সেই বাঙালিদের মতো ভাত
হ্যাঁ হ্যাঁ, এই দেশিরা তো ভাত খেতেই পছন্দ করে না।
না, বাঙালিদের বাঙালিদের মতো ভাত খাওয়া।
আমার বাবাকে তো তিন বেলা রুটি দিলেই ভালো খেত, ভাত খেতেই ভালোবাসে ওরা, রুটি পরোটা।
আর আমার হাজবেন্ডেরা কি বলতো, কোনোদিনও বাড়িতে তো টিফিন করতো না আমার শাশুড়ি। এসে হাত দেখালো, মানে বড় ছেলে হাত দেখালো, তাকে পঞ্চাশ টাকা দিতে হবে।
হ্যাঁ, বাইরে বাইরের খাবারটা ভালো খায়
তারপরে কি বলতো, তারপরটা হাত দেখালো, এই চারটা তো চল্লিশ টাকা দিতে হবে, তারপরটা তিরিশ টাকা, এরকম করে করে আমার শাশুড়ি বালিশের তলায় রেখে দিত। ওরা টাকাটা নিয়ে মুখ টুক ধুয়ে ফ্রেশ ফ্রেশ হয়ে একদম পাজামা টাজামা পরে, আরে বাবা, ওদের মতো তো মানে হুম একদম ফিটফাট একদম, ওরে বাবা, একদম ফিটফাট হয়ে এইবারে কি করবে জানো, দিয়ে দুপুরের মাথায় হাত পা ধোয়া জল হলো, হাত পা খেলো, খেয়ে দিয়ে এসে
না। যাই জামা টামা পরবে না কেন, কম দামি হলে ফিট ফিটফাট। <laughs> হ্যাঁ, আর খাইতেও পাউরুটি ভীষণ, এরা পাউরুটি খায়, ডাইজেস্টও হয় হতো।
হ্যাঁ হ্যাঁ আর পাউরুটি খেলো কিংবা হ্যাঁ না এবারে এবারে কি হয় যে যার মনে হয় মানে পড়তে গেল, কলেজে গেল, হুম
যেটা রুটি খাবে, যেটা মানে ওরা ভাতটা সহজে ধরে না। বলতে নেই ঠাকুর হচ্ছে পিত্তিও পড়ে না, আমাদের যেমন খাইতে খাইতে এগারোটা, ওদের তা হয়
না এখন দেখো বানানো হবে, এই করা হবে, সেই করা হবে।
যে এই যেখানকার ধরন।
হ্যাঁ, যে যেখানকার ধরন।
আর এরা এদের ঠান্ডা লুচিতেও অসুবিধা হয় না, লুচি করে করে এই থাকচা করে রেখে দেবে, কোনো অসুবিধা নেই, ঠাকুরের ইচ্ছা।
আর এই হ্যাঁ না অসুবিধা তো তাহলে হলো না, কোনো কিছু হলো না।
ও, ভালো আছে জেঠু?
হ্যাঁ, ও ভালো আছে, মানে প্রেশারটা তো হাই, বয়স হয়ে গেছে।
বয়স হয়ে গেছে, বার্ধক্যজনিত রোগটা তো একটু এসে থাকতে পারে পাঁচ সাত দিন,
মা এখানে
পাঁচ সাত দিন একটু থাকুক মানুষটা।
এখানে তোমার ননদের আসতে বারণ, ওর আসতে বারণ। এখানে তোমার হ্যাঁ এখানে তোমার কি করে আসবে?
সুবিধা তো বয়স। তা তুমি গিয়ে কয়দিন থেকো।
হ্যাঁ, এবার আমি তো যেতে পারছি না এদের মেয়ের ক্যারিকেচারের জন্য। মেয়েটাকে কি বলতো দেখার কেউ নেই, বিশেষ করে।
না, ও ঠিক হয়ে যাবে। তুমি না মরে গেলে কি মেয়ে মরে যাবে নাকি?
হুম, না না, আমি মরে গেলে পরে সেটা নেই।
তাহলে আবার
দেখো স্কুল যাওয়ার আগে চুল বেঁধে দিলাম, স্কুল হ্যাঁ না করে দিলে পরে হবে না তো।
বিদায়। না, এইগুলি তুমি অতিরিক্ত করছো, এটা কোনো দরকার
ওর মার কাছে বানতে গেলে ও ও যেটা পছন্দ করে সেইভাবে হবে।
না, ও মায়েরটাই পছন্দ হবে আস্তে আস্তে।
ওর মা করতে এই দেখো পড়াশোনা আমরা বলেছি সরকারি কিচ্ছু করতে হবে না তোমার। আমি তখন রিটায়ার হয়ে এসেছি, আমি সঙ্গে সঙ্গে করবো, তুমি শুধু ওকে ওকে ওর ওরটা দেখভাল করো, পড়াশুনো করাও, এই করাও, সেই করা।
হুম।
সে সাতটার আগে সে ঘুম থেকে উঠবে না।
দেখো সে হোক, ওর মা ওরটা বুঝবে, ওর মা।
না, এইবারে ওর মা সাতটার সময় উঠলো, এইবারে ওর না নাচ হয় না পড়াশোনা হয়, এইবারে নেই নিয়ে এইবারে এইবারে শোনো, এইবারে মারামারি হুড়োহুড়ি শুরু হয়ে গেল।
হুম, মা তো। হ্যাঁ, সবই হবে, মা বাবা আছে। হুম, হোক, ওর মেয়েটাও বুঝবে।
তারপরে আমাকে বলছে যে ঠাম্মা এই এইভাবে তো এই করতে পারা যায় না। আমি এইবারে ও ও যে ওর বাবাকে বলছে যে বাবা আমি মায়ের কাছে পড়বো না, মা আমাকে বুঝাতে পারছে না, আমি মায়ের কাছে পড়বো না। আর আমি তো কাজ নিয়ে থাকি, আমার আমি ওকে বসে নিয়ে বসতেও পারি না। এই একটা উচ্ছৃঙ্খলতা।
না, তবুও তোমার একটু জেঠুর কাছে যাওয়া উচিত।
হ্যাঁ হুম এবারে হ্যাঁ, আর যাওয়া উচিত তো।
জেঠু তো, ও মা তাহলে।
শোনো, আমি বাপ্পাকে তো বললাম যে বাপ্পা তোর এই তিন দিন ছুটি আছে, আমি তিন দিন গিয়ে বাড়িতে ঘুরে আসি। ও বলছে যে মা তুমি বাড়িতে ঘুরে আসবে ঠিক কথা, তুমি পথে ঘাটে বেরোলে পরে আমার একটা টেনশন হয়ে যাচ্ছে।
না, আমাদের সুদীপদা যখন যাবে ওর গাড়িতে করে চলে যাবে, আবার তিন দিন পরে চলে আসবে ওর গাড়িতে।
হুম আর এই এই শোনো, এই সিস্টেমটা আমি এবার ভাবছি কি এবার থেকে আমি তুমি যেটা বলছো এটা এটা এটাই আমি চালুই করে দেবো।
ব্যাস হয়ে গেল।
ওর যখন ছুটি থাকবে, কেন তখন ধরো রুটি টাটি হ্যানা ত্যানা, ওর তো সুগার হয়ে এসে গেছে না, আর ও তো ভাত খায় না।
হুম। আরে মুশকিল, মা না থাকলে কি ও মরে যাবে নাকি?
না, মা না থাকলে মরে যাবে না।
আশ্চর্য। যেইভাবে হোক করে নেবে। তা তুমি একটু জেঠুর কাছে যাওয়া একটা ক- কর্তব্যের মধ্যে পড়ে না ওটা?
আমি শোনো, আর এটা জেঠুর কাছে তো যাওয়া ওটা তো আমার বাড়ি না।
তাহলে
আমি তো ওইখানে গিয়ে দণ্ড বিশ্রামও করতে পারি।
তাহলে তোমার কি কোনো কি ধাওয়া করবে নাকি?
হ্যাঁ, আর এমনি দেখো সেদিন এই মুসলমান ছেলেটাকে বাড়ির যত ময়লা সব টেনে এনে ওনাদের বলতো এইখানটা জড়ো করতে, পৌরসভার গাড়িতে এসে নিয়ে চলে গেল।
তাহলে যাওয়া উচিত না? কই নিল না তো।
হ্যাঁ নেবে। আমি ছোটকে বলেছি, ছোট বলে যে কই তোমার এখানে জঙ্গলই ময়লাই নেই।
না, আমি আজকেও বললাম, বলে কি ওনারা নয় নম্বর ওয়ার্ডার, ওয়ার্ড নয় নম্বরেরটা আমরা নিই না।
হ্যাঁ
এই এ না, নয় নম্বরের লোক বলছে আমরা নয় নম্বরেরটা নিই, দশ নম্বরেরটা নেবো না, এই বলে গেল।
কোনটা এটা? নয় নম্বর। হ্যাঁ না ওরা নেবে না।
আর কি ঝামেলা করে দিল।
হ্যাঁ ওরা নেবে না, এটা ঠিক কথাই।
হুম।
ওরা ওর নয় নম্বরের ওয়ার্ডের লোকরা নেবে না। এই এই এই
হুম, তাহলে এত ব- দিন লাগে, এক- এত দিনে দশ নম্বর ওয়ার্ডের লোক আসেনি।
হুম না, এই না আসেনি। এই ছোটুকে আমি বলেছি পরে, ছোটু এই যে খুঁটি পুজো করতে এসেছিল না, তখন আমি বললাম ছোট্টু, বলে কি তোমাদের এখানে তো ময়লাই নেই।
হুম।
আমি ওই জঙ্গলগুলো পরিষ্কার করে এখানে রেখেছিলাম, এগুলো নিয়ে গেছে তো, এই ঢাউস করে রেখেছিলাম।
না, ময়লা নেই। হুম।
এখানে কি ছিল, আমি ওকে বলেছি সব এই ফুল গাছ লাগিয়ে দে।
শুকাইতে শুকাইতে, হ্যাঁ।
দেখ হ্যাঁ না সব সব কটা গাছ বেঁচে যাবে।
ফুলে তো ডান্ডি বেরিয়ে গেছে তো।
আমি যেভাবে পরিষ্কার করেছি সেগুলো সব লাগিয়ে দে।
ডান্ডি
সাদা ফুল হলে পরে লোকজনও নিতে পারবে, আর সাদা ফুলও হয়ে রইলো।
থাকবে, ডান্ডি বেরিয়ে এ আর হবে না।
হুম সব কটা গাছ বেঁচেছে, সব কটা গাছ।
না, এটাও
হ্যাঁ এখানে একটা গাছও মরবে না।
শুধু তুলসী গাছটা আমার পা- উম, একটু।
হ্যাঁ দেখেছো তুলসী গাছগুলো সব ওইখানে ছিল, সব এনে লাইন দিয়ে লাগিয়ে।
হুম। না, আমি আমার পায়ের থেকে সরাবো, কেননা বলো তো আমার গায়েটায় লাগে, পিরিয়ড হলে হাঁটাচলা করলে অসুবিধা হবে।
তুলসীতে বাইরে তুলসীতে দোষ নেই।
ও,
কোনটা ছোবে না বলো তো?
কোনটা?
যেটা
মন মন্দিরে?
রেখে তুমি যেটা তুলসীতে জল দাও যেটা, ওটাকে ছুতে নেই।
আহ, ও,
তুলসী তো রাস্তাঘাটে হয়ে থাকবে, কুকুরে পেচ্ছাপ করে।
হ্যাঁ তবুও।
হ্যাঁ এবারে তোমার এটা কি জানো তো সবচেয়ে সুন্দর জিনিস এটা।
হ্যাঁ, এটা তো মা কালী। হুম।
এটা শোনো, ভগবান তোমাকে এটা, এটার জন্য কিন্তু ছুটছুয়াতি নাই তোমার।
রামকৃষ্ণ। না,
এটা এইটা হলো তোমার যতদিন,
মাতৃত্বের ব্যাপার সেটা।
হ্যাঁ যতদিন তোমার যৌবন থাকবে, যৌবন ফুরিয়ে গেলে পরে কিন্তু সে আপনি দেখো কি
হুম। হুম। মানে মা হওয়ার ক্ষমতা যতক্ষণ থাকবে ততক্ষণ।
কি ফাইন তোমার সিস্টেম বলো তো।
হুম। মেয়েদের না, বাবা ভগবানের কত ওই
হ্যাঁ তুমি ভগবান, এটা কেন ছেলেদের হয় না, মেয়েদের কেন হয়?
<laughs> একটা একটা কিছু ছেলেদের হলে ভালোই হতো।
তাহলে না ছেলেদের, ছেলেরা হলো কি বলতো, সবচেয়ে দামি জিনিস আছে ছেলেদের কাছে, যেটা তোমাদের নেই।
হুম। ও সব ভগবান ভাগযোগ করেই দিছে সব।
হ্যাঁ যার জন্য এই দুজনকেই লাগে, পৃথিবী সৃষ্টির জন্য দুজনকেই লাগে।
হুম।
আর ওদের গায়ে একটু শক্তি বেশি বলে তোমাদের গায়ে শক্তি কম বলে, কিন্তু শক্তি মেয়েদের গায়ে বেশি।
হুম, ওদের একটু না, আমার মেয়েদের আহ, বুদ্ধি বেশি।
হ্যাঁ মেয়েরা আর সবচেয়ে কূটনৈতিক বুদ্ধি মেয়েদের সবচেয়ে বেশি।
<laughs> হ্যাঁ, ছোট্টর মধ্যে কি করে চলতে হয়।
হ্যাঁ সংসারটা কি করে চলতে হয়, কি করে তোমাকে ম্যানেজমেন্ট করে কি করতে হবে, সেটা তো তোমাকে দেখতেই হবে।
হুম। হুম।
পরিষ্কার হ্যাঁ
না আমি ঘর না ঘাট পা। আমি শান্তিকে বলেছি, শান্তি এই জায়গাটা একটু পরিষ্কার করে দিও। বলে কেন? আমি তো তোমাকে আমি দেখতে যেতে পারছি না, অত দূর ঘুরে।
মা টিভিটা নিয়ে থাকে, ভালো লাগে।
হুম।
আমি বলি কি না, টিভির কেবেলের টাকাটা দাও, আমার স্বাস্থ্য।
আর আর এই জায়গাটা দিয়ে সমান একটুখানি হাঁটতে বলবা, ওই বাড়ির ওইখান থেকে যেটুকু।
হাঁটে ঘরের মধ্যে তো সব কাজ করে, যে রান্নাঘরে আমার ঢুকতেই দেয় না।
হ্যাঁ।
হ্যাঁ আসছি, জেঠি যায়।
হুম।
হ্যাঁ অমিশো, তুমি এই দিকটাও দেবো, যে কালো গাছটা দেবে উঠিয়ে এইভাবে। আচ্ছা তুমি করো করো, একদম ওই মানে আমার ওই পিলার, ওই আশেপাশে লেখা পিলার দিয়ে ওই তুলসী গাছ দুটো একটু উঠিয়ে এই দিকটা সরিয়ে দেবো। পুঁততে হবে না, তুমি শুধু ওই দিকে দিয়ে দেবো, রাখবে আপসেই হয়ে যাবে, আমার গায়ে লাগবে না।
হ্যাঁ, লাগালে হয়ে যাবে।
হ্যাঁ বুঝেছো? এই যে আমার পিলার শেষ, এই এইদিকে পিলার শেষ, এই বুঝেছো? টেনে আবার তুমি ওইদিকে চলে আসো, চলে এসে ওই যে বেল গাছের নিচ দিয়ে করতে থাকো, ওই যে ওই যে নিম গাছের ওই দিক দিয়ে টানা করতে থাকো। ডগলা আসেনি, দেখো স্কুলে যাচ্ছে, দেখেছো সব? আস্তে আস্তে আরো ভিড় হয়ে যাবে। আবার পরে করবো, হ্যাঁ বন্ধ করি, ঠিক। আমি আবার ঢুকছি, দেখে না বাড়িতে। জেঠির সাথে দাঁড়িয়েছিলাম, গেলেই জেঠি দাঁড়ায়, সময় আছে, কি করবো।